প্রথমে তেলের উপর জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে। দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে হালকা লাল লাল করে ভেজে মাংসটা তুলে দেওয়া হয়েছে। মাংসটা তুলে দেওয়ার পরে লবণ আর একটু চিনি দেওয়া হয়েছে যাতে কালারটা সুন্দর আসে। এরপরে আদা রসুন বাটা দেওয়া হয়েছে, দিয়ে এবার নাড়তে হবে। নাড়তে নাড়তে তেল ছেড়ে আসবে। তারপরে টমেটো দেওয়া হয়েছে। টমেটো দেওয়ার পরে সব গুঁড়ো মশলাগুলো একসাথে দিতে হবে। হলুদ, লঙ্কা, জিরে, ধনে সব গুঁড়ো মশলাগুলো একসাথে দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে দেওয়ার পরে নাড়তে হবে। নাড়তে নাড়তে তেল ছেড়ে আসবে। ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। এবার তেল ছেড়ে এলে যত সুন্দর কষানো হবে তত ভালো মাংস হবে। তেল ছেড়ে এলে তারপরে আলুটা আগে ভেজে নিয়েছিলাম, আলু ভাজাটা দেওয়া হয়েছে। দিয়ে হালকা একটু জল দিয়ে সেদ্ধ করে নেওয়া হয়েছে। দিয়ে তারপরে গরম মশলা দিয়ে নাড়া হয়েছে। নাড়তে নাড়তে একদম সুন্দর কালার চলে আসবে। দিলে কষানো হয়ে গেলে এরপরে জল দিয়ে ফুটতে দিতে হবে। দিলে একদম সুন্দর।